হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এসো এসো। এখন বাজছে সকাল 9:15। আর
একটা ঝোড়ো কাক আপনাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। নমস্কার। আসলে এটা আমার চুলটা খুব সফট আর সিল্কি, তো তাই উড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি। আমার এই চুলের কি বলে এটাকে, পুষ্টি পুষ্টি দেখ, আমি অ্যাড করতে পারি না।
ঠিক আছে, ছেড়ে দে, হচ্ছে না। চলো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। শুরুতে ঝোড়ো কাককে দেখে নিয়েছো, আর আমাদের নন্দী ভৃঙ্গি ফিরে গেছে, তারা পরে আসছে মঞ্চে।
এবার ঠিক হয়েছে, ক্লিপ করেছি।
কালকে গোটা দিন আমার মাথা খেয়েছে।
তারা একটু লজ্জা পেয়েছে, তারা একটু লজ্জা লজ্জা পাচ্ছে।
না না লজ্জা না, আরো কিছু। এরা খেলা করছে। মাতাশ্রী মাতাশ্রী আজকে সেলাই কাটা হবে। এখানে কাঁচা কলা কাটা হয়ে গেছে, পেঁপে কাটা হবে, বেগুন কাটা হবে, উচ্ছে কাটা হবে, কারণ শুক্তো হবে। আর রবিবার স্পেশাল মাটন চলে এসেছে। আয় চা খাবি আয়। ওটাতে বাবা টকটা দেখেছেন
এই তো কাছে কালি তো কেটে সরো সরো
না রে, গরমকাল না, ঘাম হয়েছে। কই ভাবি, আগে চাটা খেয়ে নে, পরে গুছাস চলে। এখানে এখন হচ্ছে মশলা কষা। এটা এঁচোড়ের, এই এঁচোড়টা দিয়ে গিয়েছিল রঞ্জিত দা। এঁচোড় তো কিনতেই হচ্ছে না বলো মাসি, পেয়ে পেয়েই চলে যাচ্ছে।
না, কম খাওয়া হলো নাকি?
হ্যাঁ সব পেয়ে পেয়ে শুভেন্দু দা দিয়ে গেল। আর এইটা হচ্ছে আমাদের শুক্তোর বাটা হবে যে মশলাটা, রাঁধুনি আছে, পোস্ত আছে, মা একটু সাদা তিল দিয়েছে, সর্ষে আছে, আর রাঁধুনি ফোড়নের জন্য। রাঁধুনি লাগবেই, রাঁধুনি ছাড়া শুক্তো হবে না। আরে ওই লাল অ্যাডেনিয়ামের সিটপটটা ফেটে গেছে। আমি ঠাকুরের ফুল তুলতে এসেছিলাম, তখন তো হাতে ঝুড়ি ছিল।
কি রোদ,
এই দেখ ফেটে গেছে, ফেটে অনেক ছড়িয়ে গেছে।
নিয়ে না নিয়ে না নিয়ে না, আমি তুলে নেবো।
হ্যাঁ নিচ্ছি তো, শুধু তুললে হবে না। হ্যাঁ শীতলদা দেখেছি, ওগুলো তুলছি তুলছি তুলছি।
কোথায় আরো আছে এটাতে?
এটাতে আর নেই তো।
না না, ওইদিকে আরো আছে না, সিটপট তৈরি হচ্ছে।
হ্যাঁ তৈরি হচ্ছে। এটা এতটা পেকে গেছে আমি বুঝতে পারিনি।
আনকিসড। কি রোদ, এখনই রোদ হবে। ওই যে ওখানে উড়ে গেছে না?
হ্যাঁ এটা, এই রংটা আলাদা, ওটা গোলাপি, এটা একটু লালচে মতো। এইটা চেয়েছিল তো।
বেশ বেশ,
আর দেখতে পাচ্ছিস? হ্যাঁ আছে
ওইদিকে আছে আরো। আর অ্যাডেনিয়াম এইগুলোতেও আছে সিটপট, এই যে
ভর্তি। আরে ওগুলো গোলাপি রে।
না না সিটপট তো সেটাই বলছি।
আচ্ছা, মোটামুটি আমি সবকটা পেয়ে গেছি, কিছু হারাইনি যেহেতু আজকেই ফেটেছে। এবার তোমাদের ভীষণ রিকোয়েস্টেড একটা জিনিস করে দেখাবো যে অ্যাডেনিয়ামের সিটপটগুলো ফাটবে ওইভাবে, পাবে এইভাবে, তো বুঝতেই পারলে। এবার করবে কি, কি সুন্দর দেখতে না? এই যে এই এদিকটা ছাড়ালে, এই এদিকটা ছাড়ালে, এইটাই হচ্ছে আসল, ঠিক আছে? নিশিতা আমি ছাড়িয়ে এর মধ্যেই রাখলাম, তুমি এর মধ্যে পেয়ে যাবে। আর একটা দেখাচ্ছি,
আরেকটা দেখাতে হবে।
একটা দেখিয়ে দিই যদি প্রথমটা বুঝতে না পারে। এই যে আরও একটা দেখাচ্ছি, কি অপূর্ব লাগছে না দেখতে?
হুম
এই যে এইভাবে ছাড়াবে, এটা সঙ্গে সঙ্গে ছেড়ে যাবে। এইটাই হচ্ছে আসল, ঠিক আছে? আর হাতে নিতে হবে না। এবার কি করবে, এগুলো সব ছাড়ানো হয়ে গেলে কটা দিন, ওই 2-3 দিন বা 7 দিন মতো রেখে দেবে, সঙ্গে সঙ্গে বসানোর দরকার নেই। মানে আমি যা করি, আমি যা করে এই ফলটা পেয়েছি, যে এতগুলো অ্যাডেনিয়াম গাছ দেখতে পাচ্ছ, আমি এভাবেই পেয়েছি, একদম ওই মাথা থেকে এই মাথা অবধি যত অ্যাডেনিয়াম আমি এইভাবেই পেয়েছি। এবার আমি যেটা করি, কোনো ফ্ল্যাট জায়গায়, মানে একদম সেই উঁচু বালতি টালতি না, ফ্ল্যাট জায়গায় বালি দিই, মোটামুটি এতটা থিকনেস এরকম জায়গায়, এই আইসক্রিমের যে বক্সগুলো হয় ওগুলোই হবে, তারপরে সরা, ওর মধ্যে বালি দেবে, সিটপটগুলো ছড়িয়ে দেবে। আমি কিন্তু শুধু বালি দিই, আমি আর কিচ্ছু দিই না। সিটপটগুলো ছড়িয়ে দেবে, তার উপর দিয়ে এভাবে ছিটিয়ে বালি দেবে যাতে সিটপটটা ঢেকে যায়, মানে একবারে বালির আস্তরণ করে দেবে না। সিটপটের ওপর দিয়ে মানে ছড়িয়ে ছড়িয়ে এমনভাবে বালিগুলো দেবে সিটপটগুলো যেন একদম ঢেকে যায়। আর জল স্প্রে করতে থাকবে, আর হুড় হুড় করে জল ঢেলে দিলে, মানে প্রচুর জল ঢেলে দিলে হবে না, জল স্প্রে করতে থাকবে। দেখবে 7 থেকে 10 দিনের মধ্যে এখান থেকে কিন্তু সিটপট থেকে মানে ছোট ছোট চারা বেরোতে শুরু করে দিয়েছে। তারপরে সেগুলো আর একটু বড় হবে যখন, সেগুলোকে তুলে তুলে আলাদা আলাদা করে বসাবে, তারপরে এরকম হবে। এই যে
হুম
তাও তো অনেক গাছ মরে গেছে, তারপরেও এখানে কিছু না হোক অন্তত মোটামুটি 50টা থেকে 60টা অ্যাডেনিয়াম গাছ আছে। আমি একটা সিটপট থেকেই পেয়েছিলাম। এই যে এটা নিশিতার।
একদম প্যাকেটটা সৌভিকের হাতে দিয়ে দিলাম, ও রেখে দিল দোকানে, নিশিতা এসে নিয়ে যাবে। আর আজকের জলখাবার হচ্ছে কষা মাংস, ভাত, আর সৌভিককে একটু এঁচোড়ও দিয়েছি।
কিংবা মুখটা কি করে আছে
কি করেছিস দেখি? লজ্জা পাচ্ছ দিদিকে দেখে, লজ্জা পায় আজকাল আমার।
মা।
সোনা, আমার সোনা।
আচ্ছা পেপারটা দিয়ে তারপর তোর সঙ্গে গল্প করবো, যাও।
ও আর আসবে এখন?
হ্যাঁ আসবে, যাও পেপারটা দিয়ে আসো, যাও।
সোনু বলো আমি আসবো না, tata. I am back from স্নান।
12:25 আমি যাবো নাচের রিহার্সালে, 12:30 থেকে আমাদের রিহার্সাল আছে। আর মায়ের সেলাই কাটতে আসার কথা ছিল 11টার সময়, এখনো আসেনি। তো বুঝতে পারছি না, আসবে তো বটেই, তা আমাকে ফোন করবি বাবি, যেই আসবে আমাকে ফোন করবি, আমি সঙ্গে সঙ্গে চলে আসবো।
ওকে ওকে, দাঁড়া, বেরোলো, বাই। দিবা নিদ্রা দেবো, গুড নাইট।
এখন বাজছে 2টো প্রায় 10 হয়ে গেছে মায়ের সেলাই কাটা। একদিন বাদ থেকে সাবান টাবান মেখে ভালো করে স্নান করতে পারবে। এই যে সেলাই কাটা হয়ে গেছে, প্লাস্টার কাটা হয়েছে, এমনি একটা ব্যান্ডেজ। আপ আজাদ হো। মুখটা ওরকম হয়ে আছে কেন? হালকা লাগছে তো? 5 মিনিট দেরি আছে তোমার ছেলের আসতে।
আচ্ছা ঠিক আছে।
এই যে শুক্তো আর মাংস রান্নাঘরে আছে, গরম করতে হবে। এই যে আমের ঝোল, এর পরের দিন আমের চাটনি হবে, ঝোল পরপর খাওয়া হলো। আর আজকে দই এসেছে, লাল দই, খুলে দেখাবো?
ওকে
আহা, ক্ষীর দই। একটু দি
মা আমাকে বড়ি দাও।
দেবো বাবা, একটু পেঁপে দিই, পেঁপে পেঁপে।
আরে বাবা কি দিয়ে যাচ্ছে, আজব ব্যাপার, আমার কিন্তু পছন্দ হচ্ছে না।
মাংস খাবি না মনা?
লাল লাল ঝোল,
মাটনের লাল লাল ঝোল হাজির।
সাইড হাঁটিয়ে ম্যাডাম গানে মিলিয়ে স্পেশাল।
গল্প। ওরে বাবা,
এটা ছবি তোলো, এবার এটা পোস্ট করে দেবো।
ছবি তুলতে হবে।
হুম,
দেখো টুবান বাড়ছে, বাবি আইসক্রিম খেয়েছে জানিস, চারটে জানিস।
চারটে চারটেই ফ্রি পেয়েছি, এই
না
দিদা শোন শোন বাবি শোন, দিদা সেলাই কাটতে এসছে, যে বললো আমি সার্জারি দেখবো বলে গেল।
লাস্টেরটা খেলাম।
হ্যাঁ, যেই কাঁচি টাচি গুলো দেখেছে বের করেছে, ধা, আর টুবান নেই।
হ্যাঁ এই যাও,
কোথায় ছিলে বাবা তখন? হ্যাঁ তুই তো
প্লাস্টারটা আমি ভেবেছি প্লাস্টার কাটা হয়ে গেল, সব হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তবে রে
ধরা পড়ে গেছে। বাবান বলে দিয়েছে টুবান কোনো আইসক্রিম ফ্রি পাইনি, মানে চারটে তো পাইনি।
আমাকে গল্প দিচ্ছ, একটার সঙ্গে নাকি চারটে আইসক্রিম ফ্রি পেয়েছে।
হ্যাঁ
টুবান, এই টুবান না বাবা, তুমি সত্যি বলেছো, তার জন্য তুমি পুরস্কার পাবে।
হ্যাঁ,
টুবান, তুই গল্প দেওয়ার আগে ভাবলি না একবার?
আরে না সত্যি, কাকাকে জিজ্ঞেস করিস।
ছোটবেলার ভিডিও দেখানো হচ্ছে পুরনো, তার থেকে কি প্রমাণিত হয় যে ওরা ছোটবেলায় কিউট ছিল।
এই কে কে বদমাশ ছিলি বল, সত্যি করে কে বদমাশ ছিলি?
বাবানটা তখন নেতা, লিডার, দুষ্টু।
এইটা বদমাশ ছিল তখন। তোমাদের সঙ্গে যে ভিডিওগুলো শেয়ার করছি সেগুলোই ওদেরকে দেখিয়েছি, শুধু বলছে দেখা আরেকবার, দেখা আরেকবার দেখা, খুব মজা লাগছে না দেখতে?
হ্যাঁ,
ये हमारे জাহাজ है, জাহাজ।
আমি ছোট,
হ্যাঁ, আবার বলছে আমি ছোট, হ্যাঁ আমি বড়, হ্যাঁ।
তাও আমার কি ভালো, আমারগুলো নেই, আমারগুলো থাকলে আরো ভুলভাল।
তোরগুলোও বের করবো, দাঁড়া।
বল
ভালো বাজুরি না
বাজত বাঁশুড়িয়া,
তবে তখন টুবান ঠিক কথা বলতো।
বাজকা পারুলিয়া
বাঁশুড়িয়া, বাঁশি বাঁশি
এই তুমি বলো, এই ইয়ে হামারা জাহাজ হ্যাঁ, বল বল।
বাসি
বলতো, ये हमारा জাহাজ है, জাহাজ।
আতা বাজি সাটাকি।
জাহাইকে উঠনা মানা হ্যাঁ।
দাদা কি করেছে? মার মার কে পকোড়া বানা দিয়া।
কি কিউট ছিল না তখন, এরকম ছিল। ও বলে দে একবার।
बाजी ने मेरी गटकी।
এখনো বাবি, এই বাবি বলছি, বাবান বলতেই পারবে না, বাবান এত শান্ত হয়ে গেছে।
ও কথাই বলে না। এই বল না, বল একবার, একবার বল, তোর কেউ নেই।
শুধু একজন চেঞ্জ হলো না, একজন শুধু চেঞ্জ হলো না, যতটা বদমাশ ছিল তার চার ডবল বদমাশ হয়ে গেল।
কিডন্যাপ হয়ে গেছে।
जल्दी से 10 करोड़ रुपए लाओ, तभी इसको छोड़ेंगे।
पहले देखा है कभी?
আমার জন্য 10 করোড় কেউ দেবে না, তুই নিয়ে যা আমাকে।
আইসক্রিম খাই, এই যে একটা আইসক্রিমের কাঠি পাওয়া গেছে যেটা থেকে ফ্রি পাইনি বাবা।
10 করোড় টাকা চাইছে। 10 করোড় ভাবো একবার।
এইসব দেখো আমাদের দিদা,
10 करोड़ ना 10 करोड़,
10 করোড়,
দিদা
10 करोड़।
ও 10 করোড়।
आता माझी शतकिरी,
বল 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 বল, কি কিউট।
आता माझी शतकिरी।
হ্যাঁ, এইভাবেই বলতো। আমি ছোট থেকে একদম শান্ত এখনো আছি, আমি একদম দুষ্টু ছিলাম।
আরে ও লেগে যাবে তো মানা।
ওদেরকে কেউ ডাকেনি ছবি তোলার জন্য।
হ্যাঁ, একটা ছবি আছে
কিন্তু খুব দুষ্টু ছিল ছোটতে, এখনো আছে।
শুধু উনিয়া দিদি ছবি।
মিচকে বদমাস।
হ্যাঁ
আমাকে দেখ,
দেখছি তো,
আবার দেখো আমি কুর্তি পরেছি, মায়ের প্যান্ট ধার করেছি।
যাহাই আমার তাহাই তোমার।
কিন্তু যাহা আমার তাহা তোমার না।
হ্যাঁ হবে না এক্সট্রা স্মল আমার গায়ে কিছু। কি মজা না, কোমরে সেফটি পিন দিয়ে প্যান্ট গুলো পরে নেওয়া যাবে
ওভার সাইজ বলে টি শার্ট পরে নেওয়া যাবে।
একদম। শুনেছো বাড়ি যাবো বলে কিরকম করছিল মা?
কে? হ্যাঁ,
জামাই যখন
ধরে ফেলেছি।
না মাথাটা খুব গন্ডগোল হয়ে গেছে নাকি?
বলো তাহলে তুমি রাত দুপুর, হ্যাঁ
কেউ রাত্রিবেলায় কেউ যায় এত
আমাকে বলছে,
রাত্রিবেলা কেউ বাড়ি যায়?
বাড়ি,
আমি বলছি সবার আগে আমাকে বলেছে, বললো মা কি করছে কেন, শাড়িটা আমি তাহলে পরে নি?
বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন নেই, নোংরা।
আর কি ওইরকম করলে কি হবে?
জানি জানি নিজের জায়গায় একটা আলাদা শোয়া টোয়া, কিন্তু
আমি বলেছি আমি কালকে দিয়ে আসবো,
তাও তাও হচ্ছে না, বলছে আজই যাবো।
তাও লোক দিয়ে পরিষ্কার
তোমার ছেলেকে দিয়ে বলালাম, আমার কথায় হলো না।
এই যে এই যে এই যে মা, মাতাশ্রী
না পরিষ্কার করাতে হবে তো।
আমার কোনো কথা শোনে না।
পাত্তা দেয় না, জাস্ট পাত্তা দেয় না, পাত্তাই দেয় না।
না পাত্তাই দেয় না।
দেখে নে তুই।
আসছি গো, টাটা। এই দেখো ঠিক এই জায়গাটাতেই আমাদের ক্রসিংটা হয় না। ও তাই জায়গাটা ঠান্ডা না। আমি চলে এসেছি বাবিকে দিয়ে, আর পিঙ্কি দি বললো একটা প্যাকেট তোর জন্য রেখে গেলাম, তুই তুলে নিস। তো প্যাকেট থেকে বেরিয়েছে খুব সুন্দর একটা গলার হার। পিঙ্কি দি বেড়াতে গিয়েছিল পুরী কিছুদিন আগে, ওখান থেকেই নিয়ে এসেছে।
আর এটা এখন পরলাম, আমি পরে থাকবো না। আর অবশ্যই মানে যেটা পুরী থেকে আসবেই আসবে, যে আমি যখনই শুনেছি তখনই বলেছি আমার গজা কোথায়। এই যে এগুলো মাদের দিই। সোনু সোনু এখন বিয়ে বাড়ির গল্প করছে, জামাইবাবু সম্বন্ধে শুনছি ওর কাছ থেকে, মানে আমাদের জামাইয়ের কথা। আর মা একটা খুব সুন্দর শাড়ি উপহার পেয়েছে, এটা মুনিয়ার শ্বশুর বাড়ি থেকে তত্ত্বে এসেছে মায়ের জন্য। শাড়িটা দেখাই বল সোনু, শাড়িটার রংটাও খুব ভালো হয়েছে, খুব সুন্দর শাড়িটা। এটা মুনিয়া শ্বশুর বাড়ি থেকে এসেছে তত্ত্বে। কুপা তো শিয়ালদা থেকেই চলে গেছে নাকি?
দিদি তোকে খুব ভালো লাগছে না রে দিদি।
এইসব করছিস, পিসিমণি দেখছে তো? হ্যাঁ, এইসব করছিস, ভালোভাবে থাক। এই যে দীপিকা বারবার বলছিল যে দিদি কেন আসছে না, দিদি কেন আসছে না, দিদি রোজ রোজ কিভাবে আসবে। দিদি বিয়ে বাড়ি থেকে ফিরে যখন আমরা গল্প শুনছি, সে বিয়ে বাড়ির গল্প শুনছি, ছবি দেখছি। এখন ফোন খুলে বসেছে দিদি আর সোনু, আমরা এখন বসে বসে ছবি দেখছি। আসছে, লুকিয়ে আছে এখানে।
আমি দেখে নিয়েছি তো, আমাকে বলে দিয়েছিল। ভয় পেতে হবে। দেখতে পেয়েছি, ওখানে আরেকটা লুকিয়ে আছে, ওকে বেরিয়ে আসতে বল।
এই যা, তোকেও দেখতে পেয়ে গেছে বাবা, চলে আয়।
টাটা বিলু, টাটা।
শিলং আসাম যাচ্ছে,
তুমি আমাকে পাত্তা দিচ্ছে, এই তো দাদা টাটা করেছে।
ফ্লাইটে যাবে, ট্রেনে যাবে।
এখানে গল্প শেষ হয়ে তুমি টাটা করছে।
অনেকদিন পর দেখা হয়েছে না। ও ফুপাকে নিয়ে আসবে, ফুপা আসুক।
তাও আমি ये क्या हो रहा है মা? আয়, কি করছো?
বাবা একটুখানি আলু পটল ভাজা খাবে, মাটন আছে কিন্তু বাবা একটু খেতে চাইছে গরম গরম আলু পটল ভাজা।
আচ্ছা, আমি গেলাম ঘরে, আসছি।
হ্যাঁ তুমি যাও, আমি ভেজে নিয়ে যাচ্ছি। এবার
তোমার কাকাকে একটু ভয় পায় না।
হ্যাঁ বাই বাই না, मर्द को कभी डर नहीं लगता है।
বাবা বাবা, রান্নাঘরে যাই। ভাজা হচ্ছে আলু পটল। আমাদের বকুলতলায় ভিড় জমেছে ওরকম। আমাদের রান্নাঘরে ভাজা হচ্ছে আলু পটল, দেখতে যাব আমি তো। হয়ে গেছে, ব্যাক টু my ঘর। হি হি। আমরা বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে।
মেনু
মেনু আলু পটল ভাজা,
আলু পটল আর মাটন অ্যান্ড রুটি।
মাটন, রুটি। চলো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। কালকে আছে শুভায়নের রিসেপশন, স্পেশাল ব্লগ আসছে কালকে।
একদম।
ততক্ষণের জন্য টাটা।
টাটা।